এটা একটা রিগাল ব্র্যান্ডের ডিজাইন কপি করা, যারা রিগাল ব্র্যান্ডে গেছেন তারা আসলে বুঝতে পারবেন ভাই। এটার গুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের। এই যে ব্যাক সাইডটাও কিন্তু আমি কালার করে দিয়েছি। তিন পাল্লা রয়েছে আলমারিটা। এই যে ব্যাক সাইডে কিন্তু গর্জন রয়েছে এবং কার্পনেসগুলো এগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে একটা ব্র্যান্ড কোয়ালিটি। এটার আউটলুকিং সম্পূর্ণ কানাডিয়ান ওকভিনের এবং ফিনিশিংটা হচ্ছে ইউভি লেকার পলিশ বা 6.2 লেকার পলিশ। সেটা স্ক্রুপ দিয়ে রয়েছে, বাচ্চারা যদি জোরে টাক দেয় এটা ভাঙবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। dhaka ফার্নিচার ব্লগের ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আমরা আজকে চলে এসেছি বিনিময় ফার্নিচার এবং বিনিময় ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার দোকানের ঠিকানাটা আমরা একটু জানতে চাই।
আমার দোকানের ঠিকানা হচ্ছে একদম ইজি, dhaka উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে আসবেন। আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক রোড অবস্থিত। ওইখানে আইসা অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, 10 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় হচ্ছে আমার শোরুম, এবং যদি কেউ চায় রিক্সা আসবে, রিক্সায় 30 টাকা ভাড়া নেবে। সো ট্রান্সমিটার মোড়ে শোরুম, আপনি আইসা ভিজিট করে মনে করেন ইনস্ট্যান্টলি ফার্নিচার নিতে পারেন, কাস্টমাইজ করেও নিতে পারেন। এবং আরও সহজ করতে আপনি এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও আমার গুগল ম্যাপসের মানে আমার দোকানের যে লিঙ্কটা রয়েছে আপনি ক্লিক করলে সরাসরি আমার দোকান শো করবে, আপনি চেক করে চলে আসতে পারবেন।
আজকে কি ফার্নিচারটা দেখাবেন ভাই আমাদেরকে?
ভাই বেডরুম সেট এটা একটা রিগাল ব্র্যান্ডের ডিজাইন কপি করা, যারা রিগাল ব্র্যান্ডে গেছেন তারা আসলে বুঝতে পারবেন। এই জালি নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন এটা যে কতটা ফিনিশিং পূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কোথাও হাত বাজে না, একদম স্মুথ। এই যে ফিনিশিংগুলো দেখছেন টোটালটাই স্মুথ। এবং এই যে উপরে ফিনিশিং, এই যে উপরে ফিনিশিং শুরু করে সব একদম ব্র্যান্ড যেরকম করেছে, আমি চেষ্টা করেছি, আমি বলবো না ব্র্যান্ড, আমি লোকাল বাট চেষ্টা করেছি ব্র্যান্ডের কাছাকাছি যাওয়ার জন্য। সো এটা হচ্ছে সেমি বক্স রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন উপর নিচ আপনার টোটালটা। এবার এটা একটা গদি রয়েছে, গদি করা সুইট ভেলভেট কাপড় দিয়ে এবং ডায়মন্ডের স্টোন করা রয়েছে। এবং লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইনটা, এই যে ডিজাইনটা এখানে আমি নিয়ে আসছি। এবং লেগ সাইডে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে। এই যে ডিজাইনটা আমার জন্য প্রোডাক্ট এই জন্য না, বাট আপনি দেখলে আসলে এই যে মোল্ডিং কার্পনেস, এই যে মোল্ডিংগুলো কার্পনেসগুলো এগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে একটা ব্র্যান্ড কোয়ালিটি। এখানটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট বেডরুম সেটের ভিতরে থাকবে, সেমি বক্স, বিছানা হাইসা গুড়া সলিড মেহগুনি কাঠ থাকবে। সো এরপর হচ্ছে সেম ডিজাইনটা, এই দেখেন আলমারিটা তিন পাল্লার রয়েছে আলমারিটা। যেমন এই আলমারিটার হচ্ছে দেখতে পাচ্ছেন ভিতরের সেলফগুলো প্রসেসিং উড ব্যবহার করেছি এবং ভিতরের লেকার পলিশটা দেখেন, ভিতরে লেকার পলিশটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ যে দর্শক, এই ব্যাক সাইডে কিন্তু আমি প্রসেসিং উড ব্যবহার করেছি, তা আকিজ কোম্পানি গ্রেডের। সহজ কথা যে আমি যেখানে যেটা ব্যবহার করি আমি প্রত্যেকটা ভিডিওতে ওরকম কাস্টমারে বুঝাই দিই যে আমি এটা এখানে ব্যবহার করছি। তিনটা পাল্লা দেখতে পাচ্ছেন, এই যে মিডলের পাল্লা দেখেন, মিডলে একটা লকার ডয়ার রয়েছে এবং একটা হ্যাঙ্গার রয়েছে। সো আপনি চাইলে একটা শাড়ির হ্যাঙ্গার নিতে পারেন বা মিডল সেলফ করে নিতে পারেন। এই পাশটা দেখেন, এই যে এই পাশটা দেখেন, এই পাশ আর ওই পাশ চার চারটা সেলফ রয়েছে। এই যে ব্যাক সাইডটাও কিন্তু আমি কালার করে দিয়েছি, ভিতরের কালার তো দেখাইলামই, ব্যাক সাইডটা কালার করে নিচের বেসমেন্ট মেহগনি কাঠ এবং উপর যে কার্নিশটা হচ্ছে চাপ কার্নিশ ব্যবহার করেছি। সো আপনার এই যে তিনটা পাল্লা রয়েছে, সাইজ হচ্ছে 5 ফিট, উচ্চতা রয়েছে 6.5 ফিট এবং ডেপথ, এটার ডেপথ রয়েছে 20 ইঞ্চি, পাল্লা সহ 21 ইঞ্চি। আশা করি এটা বুঝতে পারছেন। এবং এটার সাথে রয়েছে, এটার আউটলুকিং সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার এবং ফিনিশিংটা হচ্ছে ইউভি লেকার পলিশ বা 6.2 লেকার পলিশ। এবার দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ড্রেসিং টেবিল, এই ডিজাইনটা আর এইটা সেম ডিজাইনের ড্রেসিং টেবিলটা আমি বানাইছি। দেখেন এটা এই যে আপনার আউটলুকিং যা দেখছেন সম্পূর্ণ ভিনিয়ার রয়েছে এবং এই যে ব্যাক সাইডে কিন্তু গর্জন রয়েছে এবং এই যে মিরর, এই যে মিররটা দেখতে পাচ্ছেন, মিররের ব্যাক সাইডে কিন্তু সাপোর্ট রয়েছে এবং স্ক্রু দিয়ে দিয়েছে। আমি কোনো আপনার ব্যবহার করি নাই, ক্লিপ ব্যবহার করি নাই, সেটা স্ক্রু দিয়ে রয়েছে। বাচ্চারা যদি জোরে টাক দেয় এটা ভাঙবে না, এরকম লং লাস্টিং করে তৈরি করেছি। ব্যাক সাইডে গর্জন, ভিতরে প্রসেসিং উড ব্যবহার করেছি। এবং এই পাশটা দেখেন, এই পাশেও চার চারটা সেলফ রয়েছে, আপনার ব্যাক সাইড তো গর্জন রয়েছে। এটার সাইজ হচ্ছে 3 ফিট এবং উচ্চতা হচ্ছে 6 ফিট প্লাস, কারণ এটার কার্নিশটা হচ্ছে মোল্ডিং, নিচের বেসমেন্ট মেহগুনি কাঠ, নিচে একটা ডয়ার রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, একটা বড় ডয়ার রয়েছে, তারপর একটা সেলফ রয়েছে। সো আপনার এই যে এই তিনটা প্রোডাক্ট রয়েছে, আমি এই তিনটার সাথে যদি চান একটা শোকেস অ্যাড করে নেবেন, নিতে পারেন। তারপরে এই তিনটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, যদি কেউ এই তিনটা নিতে চান, এই যে তিন পাল্লার আলমিরা, খাট আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল, ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ডের কপি করা। সো এই তিনটার প্রাইস পড়বে অনলি 60,000 টাকা, অনলি 60,000।
মাত্র 60,000 টাকা ভাই ফুল বেডরুম সেটটা চলে আসতেছে,
জি, একটা bedroom set, proper bedroom set একদম।
খুবই চমৎকার। মাত্র 60,000 টাকায় কিন্তু আপনারা ফুল বেডরুম সেটটা পেয়ে যাচ্ছেন। ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে কত বছরের?
ভাই এটার গুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের কন্ডিশনালি।
তাহলে দর্শক আপনারা কিন্তু 60,000 টাকায় ফুল একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন এবং বেডরুম সেটটাতে কিন্তু থাকছে একটা 6 ফিট বাই 7 ফিট খুবই চমৎকার ব্র্যান্ড কোয়ালিটির একটা বেড, সাথে থাকছে সেম ব্র্যান্ড কোয়ালিটির খুবই চমৎকার ডিজাইনের 3 পাল্লার একটি আলমিরা এবং খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এবং ড্রেসিং টেবিলে কিন্তু আপনি ভিতরে সেলফ পেয়ে যাচ্ছেন। সামনে যদি আপনি মিররটা দেখেন, বিশাল একটা মিরর, সেক্ষেত্রে আপনাদের আপুদের শাড়ি পরতে বা ড্রেস কোনো মেকআপ ঠিক করতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না।
মানে আপনার পা থেকে মাথা পর্যন্ত একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
এবং সেলফ ড্রয়ার সবকিছু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়। অর্ডার করার জন্য এখনই কল দিতে পারেন ডিসপ্লে দেওয়া নাম্বারে, এবং যে কোনো ধরনের বিস্তারিত জানার জন্য কিন্তু রায়হান ভাইকে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপে। একদম সেম কোয়ালিটির কেউ যদি চান সেম রুমের প্যাকেজটার সাথে আপনি এক্সট্রা ভাবে এই শোকেসটাও অ্যাড করে নেবেন।
হুম হুম
এটা কিন্তু
ভাই এটা দেখেন, এই যে কার্নিশটা দেখেন কতটা মোল্ডিং এবং কালারফুল। নিচেরটা দেখেন, নিচের বেসটাও কিন্তু মোল্ডিং করা এবং নিচে কিন্তু মেহগনি কাঠের পায়া রয়েছে চার চারটা, এটা দেখা যাচ্ছে না, বাট আপনি আসলে বাস্তবে দেখতে পারবেন। এবং ভিতরের সেলফগুলো দেখেন, ভিতরের সেলফগুলো দেখেন, এগুলো কিন্তু ডাবল চাপ দেওয়া হয়েছে, ব্যাক সাইড গর্জন প্লাই ব্যবহার করেছি, ভিতরে প্রসেসিং উড ব্যবহার করেছি। এই যে এইটা ব্যবহার করেছি মেহগনি কাঠ, যেন লং লাস্টিংটা বেশি হয়, এবং ডাবল ম্যাগনেট ব্যবহার করেছি প্রত্যেকটা পাল্লায়। এবং আপনার এই যে হাতলটা, এইটাও আমি কাঠ ব্যবহার করেছি, এটাও কাঠ ব্যবহার করছি। এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠ, যেটা ঘুন পোকায় ধরবে না, সহজ কথা। এটা হচ্ছে সাইজ হচ্ছে 3 ফিট, এটা রেগুলার অনেকে 3.5 ফিট আছে, আপনি চাইলে নিতে পারবেন। এর সাইজ 3 ফিট এবং উচ্চতা হচ্ছে 6 ফিট প্লাস। সো এইটা যারা নিতে যাচ্ছেন, এটা ওইটার সাথে অ্যাড করে নিলে 15,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। কানাডিয়ান ওক ভিনিয়ারের শোকেস, এবং এটা ডেপ কিন্তু রয়েছে অনেক বেশি, মানে 16 ইঞ্চি ডেপ, পাল্লা সহ 17 ইঞ্চি রয়েছে।
সেম কোয়ালিটির। এবং
রাইট।
ভাই আপনাদের দোকানের ঠিকানাটা আবার একটু আমাকে বলে দেবেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে dhaka উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ড, আবদুল্লাপুর স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক অবস্থিত। ওইখানে এসে অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাব, অনলি 10 টাকা ভাড়া নেবে, রিক্সা নেবে 30 টাকা, আপনি যে কোনো পন্থায় আসতে পারেন। ট্রান্সমিটার মোড় হচ্ছে আমার শোরুম এবং আমার কারখানা কাছেই। এবং আরও সহজ করতে আপনি গুগল ম্যাপসে গিয়ে লিখবেন, বাংলায় লিখবেন বিনিময় ফার্নিচার, সার্চ দেবেন, আমার লোকেশন চলে আসবে, আপনি ট্র্যাক করে চলে আসবেন।
dhaka furniture ব্লগের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।